আসসালামু আলাইকুম। মোবাইলের সফটওয়্যার কিভাবে আপডেট করবেন? আপনি যদি আপনার মোবাইলের সফটওয়্যার আপডেট করতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার মোবাইলের সফটওয়্যারগুলো আপডেট করতে পারবেন। তখন দেখবেন যে আপনার মোবাইলটা আগের চেয়ে অনেক ফাস্ট কাজ করতেছে, অনেক দ্রুত কাজ করতেছে। এর জন্য অবশ্যই আপনাকে সফটওয়্যারগুলো আপডেট করতে হবে। যারা ভিডিওটি দেখতেছেন রিকোয়েস্ট করবো ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সবাই খুব সহজে তাদের মোবাইলটাকে ফাস্ট করতে পারে এবং সফটওয়্যারগুলোকে আপডেট করতে পারে।
যে কোনো মোবাইলের সফটওয়্যার আপডেট করার জন্য আপনি আপনার মধ্যে প্লে স্টোর আছে, এখানে চলে আসবেন। আসার পর একটু অপেক্ষা করবেন, উপরে যে আপনার নাম আছে বা আপনার প্রোফাইল পিকচার আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন লেখা আছে, সরি, নিচের দিকে আসার পরে এখানে দেখবেন যে লেখা থাকবে যে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস। এখানে লেখা আছে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। দেন এখানে দেখাবে আপনাকে আপডেটস অ্যাভেলেবেল। এখানে দেখেন 49টা অ্যাপস আমার আপডেট চাইতেছে। এখানে দেখেন লেখা আছে সি ডিটেলস, জাস্ট আপনি সি ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপডেট লেখা আছে, আপডেট লেখা আছে। তো আপনি চাইলে একটা একটা করে অ্যাপস আপডেট দিতে পারেন, আবার চাইলে একবার সবগুলো অ্যাপস আপডেট দিতে পারেন। তো আমি যে কোনো একটা অ্যাপস আপডেট করে দেখাচ্ছি। দেখেন আমি এখন এই যে বিডি জবস অ্যাপসটা আছে এটাকে আপডেট করবো, জাস্ট আপডেটের উপর ক্লিক করবো, তাহলে কিন্তু আমার উপরের দিকে দেখবেন যে বিডি জবস অ্যাপটা আপডেট হইতেছে। এখন আমি যদি চান, সরি, আপনি যদি চান সবগুলো আপডেট দিতে একবারে, তাহলে এখানে আপডেট লেখা থাকবে, আপনি সব একবারে আপডেট দিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।